দুধ দিয়ে রান্না করা এই মাংসটার টেস্ট এত মজার হয় যে কি বলবো, রান্না শেষ হওয়ার আগেই পুরো বাড়ি এর ঘ্রাণে ভরে যাবে। আর রান্নাটা মজা হওয়ার কারণ হচ্ছে মাংসে ব্যবহার করা সবগুলো মশলাই ইনস্ট্যান্ট তৈরি করা হয়, কোনো ফ্রোজেন মশলা ব্যবহার করা হয় না, যার জন্য এর টেস্ট এত মজার হয়। মাংসের ভিতরটা হবে জুসি আর নরম। এটাতে বাড়তি কোনো মশলা ইউজ করা হয় না, সিম্পল কিছু মশলা ব্যবহার করে দারুণ একটা রেসিপি। এটা অবশ্যই আপনারা সবাই ট্রাই করবেন আর একটা শেয়ার করে রাখবেন যাতে রান্নাটা করার আগে ঝটপট দেখে নিতে পারেন। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর আদাটাকে এখানে বেটে নিতে হবে। এক কেজি মাংসের জন্য ছয় সাতটা কাঁচামরিচ, দুইটা বড় পেঁয়াজ আর একটা বড় রসুনের সবটুকু কোয়া ছাড়িয়ে নিয়েছি আর দুই ইঞ্চি সাইজের আদা দুই টুকরো নিয়ে নিয়েছি। আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনটাকে আধা পেস্ট করে নিয়েছি আর শুধুমাত্র আদাটাকে এভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। আমি আজকে এক কেজি গরুর মাংস দিয়ে এই রেসিপিটাকে বানিয়ে দেখাচ্ছি, তবে আপনারা চাইলে খাসির মাংস অথবা মুরগি দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। প্রথমেই মাংসের ভিতরে বেটে রাখা মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা এভাবে ইনস্ট্যান্ট বেটে এর মধ্যে দেওয়া হয় বলে মাংসটা খেতে কিন্তু অনেক বেশি Testy হয়। এখন এর মধ্যে আমি কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। সাত আটটা গোলমরিচ, চার টুকরো দারুচিনি, পাঁচ ছয়টা এলাচ আর সাত আটটার মতো লবঙ্গ এখানে দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, এক চা চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, এক চা চামচ জিরার গুঁড়ো দিচ্ছি আর তিনটা শুকনো মরিচ এভাবে ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ টক দই দিচ্ছি। টক দই ছাড়াও আপনারা এই মাংসটা তৈরি করে নিতে পারেন, তবে টক দইটা যদি এই মাংস রান্নায় ব্যবহার করেন তাহলে মাংসটা অনেক বেশি সফট থাকবে এবং জুসি হবে। এখন দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ পরিমাণ জাল করে রাখা লিকুইড দুধ। দুধটা এই পর্যায়ে ঠান্ডা রয়েছে। এখন হাত দিয়ে মাংসটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এই রান্নাটা একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। দুইটা তেজপাতা মাঝখান থেকে এভাবে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটাকে রেস্টে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর এই মাংসের হাঁড়িটাকে আমি চুলার উপরে উঠিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাংসটাকে হাই হিটে দশ মিনিটের জন্য জাল করে নিব। এরপর মাংসটাকে একবার নেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটাকে চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে রান্না করে নিব দেড় ঘন্টার জন্য। এই দেড় ঘন্টা রান্নার মাঝে কিন্তু আমি মাংসটাকে দুই তিনবার নেড়ে দিয়েছি। এই মাংস রান্নায় কোনো পানি ব্যবহার করা হয় না। আর এই সময়ের মধ্যে কিন্তু মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর দেখুন মাংসটার ঝোলটাও কিন্তু টেনে এসেছে। আর এ পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিব। ভীষণ Testy হয়ে থাকে এই মাংসটা, খুবই জুসি আর নরম হয়ে থাকে। পোলাও, খিচুড়ি, গরম ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে এই মাংসটা অনেক বেশি Testy হয়ে থাকে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।